জুলাই আন্দোলনের দেশের প্রথম শহীদকে তা নিয়ে সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। এতদিন আবু সাঈদকে জুলাইয়ের প্রথম শহীদ হিসেবে গণ্য করা হলেও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও বিএনপি নেতা ডাক্তার Shahadat Hossain এই দাবিকে চ্যালেঞ্জ জানিয়েছেন। তার মতে ছাত্রদল কর্মী ওয়াসিম আকরামই এই আন্দোলনের প্রথম শহীদ। শনিবার জিইসি কনভেনশন সেন্টারে আয়োজিত এক সমাবেশে Mayor Shahadat Hossain বলেন, আমি আবু সাঈদের অবদানকে কোনোভাবেই ছোট করছি না, তবে সময়ের হিসেবে ওয়াসিম আকরামই প্রথম শহীদ। তিনি চব্বিশের আন্দোলনে অংশ নিয়ে ষোলোই জুলাই বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যান, যেখানে আবু সাঈদের মৃত্যু হয় রাতে। মেয়র শাহাদাত ওয়াসিম আকরামকে একজন সাহসী সৈনিক হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মুরাদপুর থেকে ওয়াসিম তার ইনবক্সে আন্দোলনের ছবি পাঠিয়েছিলেন। সেই ছবি এখনো তার কাছে সংরক্ষিত আছে। একটি অনুষ্ঠানে ওয়াসিমের নাম ও ছবি না থাকায় ইতিহাস বিকৃতির প্রতিবাদে তিনি সেখানে যোগ দেননি। মেয়র শাহাদাত এও বলেন, শহীদদের স্মৃতি রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। ওয়াসিমের স্মৃতি ধরে রাখতে চট্টগ্রাম নগরে একটি ফ্লাইওভার তার নামে নামকরণ করা হয়েছে এবং একটি ওয়াসিম চত্বর তৈরি করা হচ্ছে। ছাত্রদলের ওয়াসিমকে নিয়ে বিএনপি নেতা মেয়র শাহাদাত হোসেনের এমন দাবির পর জুলাই আন্দোলনের প্রকৃত প্রথম শহীদ কে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু করেছেন নেটিজেনরা। তবে প্রশ্ন থেকে যায়, তদন্ত সাপেক্ষে ওয়াসিম আকরামকে কি জুলাই আন্দোলনের প্রথম শহীদ হিসেবে স্বীকৃতি দিতে পদক্ষেপ নেবে সরকার, নাকি কোনো নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের কারণে আটকে যাবে এই বীর শহীদের আত্মত্যাগের স্বীকৃতি? আর যদি স্বীকৃতি মেলে, তবে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন করে লেখা হবে জুলাই শহীদদের ইতিহাস, যেখানে প্রথম নামটাই থাকবে ওয়াসিমের। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।